জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তি হয়েছে। এই নবুয়তের অষ্টম বৎসর থেকে দশম বৎসর কিছু ঘটনা ঘটেছে। নবীর জীবনের প্রত্যেকটা অংশের মধ্যেই আমাদের শিক্ষা। তবে ধারাবাহিকভাবে যেহেতু আলোচনা চলতেছে, সংক্ষিপ্ত আকারে আমরা যে এখন আলোচনাটা শুনতে চাই, আল্লাহর নবী দশম নম্বর বৎসর, এই বৎসরটা নবীর ছিল একটা, যেটাকে ইতিহাসের ভাষায় বলা হয় আমুল হুজুন। সবাই বলো তো দেখি কি বললাম? আমুল হুজুন, চিন্তার বৎসর, পেরেশানির বৎসর। পিয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের কাজ করতে গিয়া, দাওয়াতের কাজ করতে গিয়া হাজার রকমের বাধার সম্মুখীন হয়েছে। কোনো সময় ব্যক্তিগতভাবে বাধা দিয়েছে, কোনো সময় পারিবারিকভাবে বাধা দিয়েছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে রসুলকে থামানোর জন্য হাজার রকমের চেষ্টা করেছে। হাজার রকমের চেষ্টা করার পরেও রসুলকে যখন থামানো যাচ্ছে না, এই অবস্থার ভিতরে আল্লাহর নবী মোটামুটি জন্মের পরে বাবাকে হারাতো জন্মের আগে, মাকে হারাইলেন 6 বছর বয়সে, দাদাকে হারাইলেন 8 বছর বয়সে। এই 8 বছর বয়স থেকে নিয়ে চাচা তেনার লালন পালন করেন, দেখাশোনা করেন, জিম্মাদারি গ্রহণ করেন। চাচার জিম্মাদারিতেই এতদিন পর্যন্ত তিনি আল্লাহর রসুল চাচার জিম্মাদারিতেই তিনি তিনার অধীনে ছিলেন। মিয়ারা, একটা কথা মনে রাখবেন, পুরা মক্কার লিডার যারা আছে, নেতৃস্থানীয় যারা আছে, চাচা আবু তালেবের কাছে আসছে, কেমন আশ্রয় দিয়েছিল? চাচা আবু তালেবের কাছে এসে বলতেছে, ও আবু তালিব, আপনি আমাদের মুরব্বী, আপনি আমাদের প্রধান, আপনি আমাদের লিডার, দয়া করে আপনি এক কাজ করেন, আপনার ভাতিজাকে থামান। যদি না থামান তাহলে আমরা আপনাকে সহ তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই চাচাকে এই হুমকি দিয়া তারা চলে গেল। কিছুক্ষণ পরে রাসূল আসলেন, মোহাম্মদ এদিকে আসুন, কাছে বসাইলেন, চেহারা দিকে অনেকক্ষণ তাকায় রইলেন। তাকানোর পরে চাচা বলতেছে, ভাতিজা, আমি তোমাকে তোমার ভালোর জন্য, আমাদের ভালোর জন্য কিছু কাজ করতে চাই, তোমাকে কিছু কথা বলতে চাই।
মক্কার নেতৃবৃন্দ লোকেরা আমার কাছে এসেছে যেন তোমাকে আমি আটকায় রাখি, বাধা দিয়ে রাখি, তোমাকে থামাইয়া রাখি, আর না হলে তারা আমাকে হুমকি দিয়েছে, কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেই। নবুয়তের সপ্তম বৎসরে নবীর চাচাকে হুমকি দেওয়া হলো। নবীর চাচা যখন এই কথা বললেন, আল্লাহর নবী মাথাটা নিচু করে বসে রইলেন। চাচা যখন ডাক দিলেন, মাথাটা তুললেন, রসুলের চেহারা চোখের থেকে ঝরঝর করে পানি পড়তেছে। ভাতিজা, তুমি কাঁদো? হ্যাঁ চাচা, আমি কান্নাকাটি করতেছি। কেন? চাচা, অনেকক্ষণ চিন্তা করছি, একদিকে আপনি চাচা, আরেকদিকে আল্লাহর হুকুম, একদিকে মক্কা মানুষের হুমকি, আরেকদিকে আল্লাহর আদেশ বাস্তবায়ন, দ্বীনের দাওয়াত, আমি কোনটা করব, ছাড়বো না ধরবো? অনেকক্ষণ চিন্তা করে আমি পেয়েছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি আমার পিছনে থাকেন আর না থাকেন, মক্কাবাসী আমার বিরুদ্ধে দুশ্মনী করুক আর না করুক, যত বাধাই আসুক না কেন, যত হুমকি আসুক না কেন, চাচা একটা মুহূর্তের জন্য আমি দ্বীনের দাওয়াত ছাড়তে পারব না। আবু তালেব ডাক দেয়া বলে, তাহলে শোনো, আমি তোমার চাচা আবু তালেব যতদিন জমিনের উপরে বেঁচে আছি, একটা ফোঁটা রক্ত থাকা অবস্থায়ও তোমার উপরে কেউ আঘাত করবে, আমি আবু তালেব সহ্য করব না। যাও, তুমি তোমার কাজ করতে থাকো। আবু তালেব ঘোষণা করে দিলেন, মুহাম্মদকে আমি থামাবো না, বরং মুহাম্মদের কাজ সে যেভাবে করতে চাই করতে থাকুক। মক্কাবাসীরা আবার পরামর্শে বসল। পরামর্শে বসে তারা এবার বয়কটের ঘোষণা দিয়েছে। সিদ্ধান্ত নিল যে বয়কট করা হবে। কি কর? সবাই কি করা শুনেন নাকি না বুঝেন? কি কর করবে? বয়কট। মক্কার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যত মক্কার নাগরিকরা রয়েছে সকলের জন্য ঘোষণা করা হচ্ছে, মুহাম্মদ এবং তার পরিবার, মুহাম্মদের সাথে যারা সম্পৃক্ত এবং মুহাম্মদের ধর্মকে যারা মেনে নিয়েছে, তাদের সাথে তোমরা কেহ, আমরা কেহ কোনোদিন কোনো কাজ করব না, ব্যবসা কার্যক্রম চলবে না, আত্মীয়তা কার্যক্রম চলবে না, সহযোগিতা কার্যক্রম চলবে না, একেবারে বয়কট, এক ঘরে রাখা করে রাখা হবে। আমাদের বাজার আসতে পারবে না, আমাদের রাস্তা ব্যবহার করতে পারবে না, আমাদের আল্লাহর ঘর বাইতুল্লাহ।
আসতে পারবে না। এইভাবে তারা বয়কট ঘোষণা করলো। বয়কটের জন্য তারা একেবারে লিখিত আকারে পাকা পুক্তাভাবে সকলের কাছ থেকে লিখা দস্তখতও নিল এবং লিখিতটা বাইতুল্লাহর ওয়ালের মধ্যে টানায় রাখছে, দরজার মধ্যে টানায় রাখছে। মুসলমানদেরকে বয়কট, মুহাম্মদ এবং তার অনুসারীদের সহ বয়কট ঘোষণা করা হলো। একদিন আর দুই দিন না, মুসলমানদের অবস্থাটা তো এমন হয়েছিল, এই মিয়া, তুমি কয়দিন না খায়া থাকো, তুমি কয়দিন না খায়া থাকো দ্বীনের জন্য, কতটুকু কষ্ট করেছ। ওই দিন ওই শিয়াবে আবি তালেব তারা বাজারে আসতে পারে না, রাস্তায় বাইর হইতে পারে না, আল্লাহর ঘরের দিকে আসতে পারে না, কারোর সাথে আত্মীয়তা করতে পারবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, কারোর সাথে সাক্ষাৎ করতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। এক ঘরে হয়ে শিয়াবে আবি তালেব ওই পাহাড়ি এলাকাটার ভিতরে কিছু মুষ্টিমেয় মুসলমান আর আল্লাহর নবীর চাচা সহ তার আত্মীয় স্বজন সেখানেই আবদ্ধ ছিল, কোনো সময় বাহির হওয়া সম্ভব ছিল না। একদিন আর দুই দিন না, প্রায় 2.5 বৎসরের অধিক সময় আল্লাহ রসুল জেলখানার মধ্যে আবদ্ধ ছিলেন। মক্কার জীবনী কি অন্যায় ছিল, বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় ছটফট করতেছিল, খাবারের অভাব, কোনো খাবার নাই, পানি নাই। দেখা গেছে একটা মা তার সন্তানের মুখের মধ্যে জিহ্বা দিয়া দিয়া কোনো রকম পানির অভাব তো পূরণ করতে পারবে না, কিন্তু মুখটাকে একটু ভিজাইছে, বাচ্চাটা ধুক ধুক করে মারা যাইতেছে। ওই পাষণ্ড মক্কার ওই কুরাইশদের তখনও একটু মায়াও লাগে নাই। মানুষগুলো খাবার নাই, ক্ষুধার তাড়নায় গাছের পাতাগুলো চিবাইয়া চিবাইয়া খাইছে ওই শিয়াবে আবু তালেবের ভিতরে। এইভাবে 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 ইসলামকে জিন্দা রেখে আমাদের পর্যন্ত পৌঁছেছে। এই কষ্টের দিন আমাদের কাছে এইভাবে আসছে। শিয়াবে আবু তালেবের মধ্যে আবদ্ধ। লম্বা ইতিহাস, হাজার ওয়াকিয়াত এখানে ঘটনা ঘটেছে। মক্কার মানুষের মধ্যে হঠাৎ করে কিছু নেতৃবৃন্দ লোক, তাদের মধ্যে থেকে দু একজন আকল জাগ্রত হয়েছে। একজন আরেকজন আলোচনা করতে শুরু করলো, এই মুহাম্মদের কি অন্যায়, এরা তো আমাদেরই বংশের লোক, এরা না খেয়ে থাকতেছে, আমরা আনন্দে থাকতেছি, এটা কিভাবে সম্ভব? আমরা তো চাই নাই এত লম্বা বয়কট করা হবে, এত কষ্ট দেওয়া হবে, এটা তো আমরা অনুভব করি নাই। তবে ওই দিন যে আমরা দস্তখত করেছিলাম, কোনো রকম আমাদের কাছ থেকে সম্মতি নিয়া না নিয়া তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে। আমরা এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। এক নেতা আলোচনা করার জন্য গোপনে সেখানে গিয়েছে। যখন খাজা আবু তালেবের সাথে আলোচনা করতেছিল, আল্লাহ রসুল শোনার পরে বললেন, ও চাচা যান শুনেন, তাদের চুক্তির মেয়াদ শেষ, কারণ চুক্তি তো ছিল যে কাগজের মধ্যে লেখা আপনি যান, এর কিছু কোনো কিছু দরকার নাই। যে চুক্তির কাগজ টানানো ছিল কাবার দরজায়, কাবার আঙিনায়, সে কাবার দরজায় সেই চুক্তির কাগজটা গিয়া দেখেন এখন একটা ফুটাও নাই, সবগুলো উই পোকা খেয়ে ফেলাইছে। অথচ রসুল সেখানে একবারও বাহির হয়ে আসতে পারে। আবু তালেব সহ সকলে আসলো। আয়েশা থেকে আশ্চর্যের কারবার, মোহাম্মদ যে কথা বলেছে কথা তো ঠিকই, একেবারে কোনো ইয়ে নাই। শেষ পর্যন্ত সেখান থেকে বাহির হয়ে আসছে। আর নতুন করে আর নতুন সমঝোতা বা অমুকতা কোনো কিছুর প্রয়োজন হয় না। এইভাবে দিন কেটেছে। নবুয়তের প্রথম 10টা বৎসর একেবারে এক, একের পরে এক, একের পরে এক। আল্লাহ রসুল এদিক দিয়ে কষ্ট করেন, বেঈমানরা এদিক দিয়ে আল্লাহ নবীর উপর আক্রমণ করে, কোনো সময় কথার দ্বারা আক্রমণ করে, কোনো সময় রসুলকে নিয়ে ব্যঙ্গোক্তি করে, কোনো সময় তাকে নিয়ে মস্কারা করে, কোনো সময় তেনাকে ঠাট্টা করে, কোনো সময় রাস্তার মধ্যে কাটা বিছাইয়া দেয়, কোনো সময় ময়লা চয়লা যা আছে আল্লাহ রসুলের ঘরের সামনে নিয়ে ফেলাইয়া রাখে, কোনো সময় রসুল নামাজের মধ্যে দাঁড়াইয়ে নামাজের সেজদারত অবস্থায় পিছনের দিক থেকে আইসা উটের নাড়িগুলি তিনার উপরে চাপিয়ে দেওয়া হয়। আবার কোনো সময় আল্লাহ রসুলকে হত্যা করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে। এইভাবে দিন চলতেছে। একদিকে রসুলের কষ্ট, আরেকদিকে আবু তালেবের আল্লাহ রসুলের প্রতি সমর্থন, অকুণ্ঠ সমর্থন থাকার কারণে মক্কার কুরাইশরা এতদিন পর্যন্ত বেশ ঘোষণা আকারে আল্লাহ রসুলের বিরুদ্ধে সরাসরি কোনো ডাইরেক্ট অ্যাকশনে যাইতে পারে না। কিন্তু কিন্তু আল্লাহ চান বাবাকে তো তোমাকে দেখাই নাই। কেন বাবাকে নিয়ে গেছেন জানো? আল্লাহ ইচ্ছা করে রসুলকে, রসুলের বাবাকে জমিনের মধ্যে রাইখা আল্লাহ রসুলকে দুনিয়াতে পাঠাতে পারতেন না? পারতেন কি পারতেন না? পারতেন। মুফাসসিরিন কেরাম একাধিক কথা এখানে বর্ণনা করেন, বাবাকে কেবল আগেই নিয়ে যায়। বাবা যদি থাকতো, মনে রাখবা, বাবা যদি থাকতো মানুষ বলতো বাবার জুড়ে এই সমস্ত কথাবার্তা বলে। আমাদের ধর্মের বিরুদ্ধে নতুন ধর্মের ঘোষণা করে, বাবার খুঁটির জুড়ে, বাবার জুড়ে এই কথা বলে, এই বাবার জুড়ে এই কথা বলে। আল্লাহ চান বাবার জুড়ে যে এই কথা বলে না, আমি আগে এতিম বানাইয়া দিই। কথাটা বোঝাইতে পারি? আগে এতিম বানাইয়া দিলাম।
মাও নিয়ে গেল। মানুষ হয়তো বলতে পারে, বাবা তো নাই, কিন্তু মায়ের নানা, মায়ের বাপ, অর্থাৎ মোহাম্মদের নানার জোর, উমুকের জোর, তুমুকের জোরের কারণে আমি আল্লাহ কুদরত প্রকাশ করতে চাই, বাবা হারা, মা হারা। দাদার জোরে বলে, দাদাকেও নিয়ে গেল। এখন চাচার জোরে মোহাম্মদ চলে, এই কথা, চাচার জোরে মোহাম্মদ চলে, এই কথা বলতে পারবো। আজকে নবুয়তের দশম বর্ষ, চাচাকেও নিয়ে গেল। এখন কে আছে আল্লাহ রসুলের সহায়?
আল্লাহ নবীর সহায় এখন আর কেউ নাই। চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ বলেন, এতটুকু
ক্ষান্ত না, শেষ না।